Welcome. আজকে আমরা কয়েকটা উদাহরণ দিয়ে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয় করা শিখব। সকাল দশটার সময় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? এই অঙ্কটার উত্তর বের করার আগে আমাদের একটা বেসিক জিনিস জানতে হবে। আমরা জানি ঘড়ির মধ্যে বারোটি ভাগ থাকে এবং ঘড়ি হলো একটি বৃত্ত, তার মানে বারোটি ভাগ মিলে কোণ উৎপন্ন করে তিনশো ষাট ডিগ্রি। তাহলে একটি ভাগ কোণ উৎপন্ন করে তিরিশ ডিগ্রি, অর্থাৎ প্রত্যেকটি ভাগ হলো তিরিশ ডিগ্রি করে। এই অঙ্কে ঘড়ির ঘন্টার কাঁটা আছে দশের ঘরে এবং মিনিটের কাঁটা আছে বারোর ঘরে। এখানে আমরা দেখতে পাচ্ছি দশের ঘর থেকে বারোর ঘরের মধ্যে দুটি ভাগ আছে, আর আমরা জানলাম প্রত্যেকটি ভাগ হলো তিরিশ ডিগ্রি। তার মানে দুটি কাঁটার মধ্যবর্তী কোণ হবে দুই গুণিতক তিরিশ ডিগ্রি সমান ষাট ডিগ্রি। সকাল দশটার সময় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হবে ষাট ডিগ্রি। পাঁচটা চল্লিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? পাঁচটা চল্লিশ মিনিটে মিনিটের কাঁটা আছে আটের ঘরে আর ঘন্টার কাঁটা পাঁচের ঘর পেরিয়েছে। যদি ঘন্টার কাঁটা পুরোপুরি পাঁচের ঘরে থাকতো তাহলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হতো তিন গুণিতক তিরিশ ডিগ্রি সমান নব্বই ডিগ্রি, কারণ পাঁচ থেকে আটের ঘরের মধ্যে তিনটি ভাগ আছে। কিন্তু ঘন্টার কাঁটা পুরোপুরি পাঁচের ঘরে নেই, পাঁচের ঘর থেকে কিছুটা সরে গেছে। তাই ঘন্টার কাঁটা পাঁচের ঘর থেকে কত ডিগ্রি সরে গেছে তা আমাদের বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের আর একটা বেসিক জিনিস জানতে হবে। আমরা জানি প্রতি ষাট মিনিটে ঘন্টার কাঁটা সরে এক ভাগ, আর এর আগে আমরা জানলাম প্রতি ভাগ হলো তিরিশ ডিগ্রি। তার মানে ষাট মিনিটে ঘন্টার কাঁটা ঘোরে তিরিশ ডিগ্রি, তাহলে এক মিনিটে ঘোরে হাফ ডিগ্রি, অর্থাৎ প্রতি মিনিটে ঘন্টার কাঁটা হাফ ডিগ্রি করে ঘোরে। তাহলে আমরা জানলাম প্রতি মিনিটে ঘন্টার কাঁটা হাফ ডিগ্রি করে ঘোরে। এখন ঘড়িতে পাঁচটা চল্লিশ বাজে, তাহলে এই চল্লিশ মিনিটে ঘন্টার কাঁটা ঘুরেছে কুড়ি ডিগ্রি। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘন্টার কাঁটা পাঁচের ঘর থেকে কুড়ি ডিগ্রি সরার ফলে দুটি কাঁটার মধ্যবর্তী কোণের মান কুড়ি ডিগ্রি কমে গেছে। তার মানে নব্বই থেকে কুড়ি বিয়োগ করলে আমরা পাঁচটা চল্লিশ মিনিটে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণের মান পেয়ে যাব। পাঁচটা চল্লিশ মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হলো সত্তর ডিগ্রি।
ছটা পনেরো মিনিটে ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? ছটা পনেরো মিনিটে মিনিটের কাঁটা তিনের ঘরে আছে এবং ঘন্টার কাঁটা ছয়ের ঘর পেরিয়েছে। এখন ঘন্টার কাঁটা যদি পুরোপুরি ছয়ের ঘরে থাকতো তাহলে ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ হতো নব্বই ডিগ্রি, কারণ তিন থেকে ছয়ের ঘরের মধ্যে তিনটি ভাগ আছে। কিন্তু ঘন্টার কাঁটা ছয়ের ঘরে নেই, কিছুটা সরে গেছে। তাই এবার আমাদের ঘন্টার কাঁটা কত ডিগ্রি সরে গেছে তা বের করতে হবে। এর আগে আমরা জানলাম প্রতি মিনিটে ঘন্টার কাঁটা হাফ ডিগ্রি করে সরে। এখন ঘড়িতে বাজে ছটা পনেরো, তাহলে এই পনেরো মিনিটে ঘন্টার কাঁটা ঘুরেছে সাড়ে সাত ডিগ্রি। এখানে আমরা দেখতে পাচ্ছি ঘন্টার কাঁটা ছয়ের ঘর থেকে সাড়ে সাত ডিগ্রি সরার ফলে দুটি কাঁটার মধ্যবর্তী কোণের মান সাড়ে সাত ডিগ্রি বেড়ে গেছে। তাই নব্বই ডিগ্রির সঙ্গে সাড়ে সাত ডিগ্রি যোগ করলে আমরা ছটা পনেরো মিনিটে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ পেয়ে যাব। ছটা পনেরো মিনিটে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণ হলো সাড়ে সাতানব্বই ডিগ্রি। সাড়ে সাতটার সময় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা মধ্যবর্তী কোণের মান কত ডিগ্রি হবে? তোমরা নিজেরা এই অঙ্কটার উত্তর বের করো এবং উত্তরটা কমেন্টে জানিও। ধন্যবাদ।